বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট। প্রথমেই শিরোনাম। আজ বৈঠক ভেস্তে গেলেই ইরান যুক্তরাষ্ট্রের তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু। আর থাকছে একদিকে আলোচনায়, অন্যদিকে সামরিক মহড়া ইরান। আরও জানিয়ে দিব, ইরান সীমান্ত থেকে মাত্র সাতশো কিলোমিটার দূরের মার্কিন রণতরী কথা না শুনলেই হামলা। সর্বশেষ জানিয়ে দিব, রণতরী না ডুবিয়েও যেভাবে যুক্তরাষ্ট্রকে ঘায়েল করবে চীন। আজ বৈঠক ভেস্তে গেলেই ইরান যুক্তরাষ্ট্রের যুদ্ধ শুরু। পারমাণবিক ইস্যুতে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে প্রথম দফার পর দ্বিতীয় ধাপে বৈঠক মঙ্গলবার সুইজারল্যান্ডের জেনেভায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ নিয়ে ইতিমধ্যে জেনেভায় পৌঁছেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস বাঘার্জি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বাঘার্জি বলেছেন, একটি ন্যায্য এবং ন্যায়সঙ্গত চুক্তি অর্জনের জন্য বাস্তব ধারণা নিয়ে আমি জেনেভায় যাচ্ছি। দুই দেশের উচ্চ পর্যায়ের এই বৈঠক পরোক্ষভাবে যুক্ত থাকতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটনের পক্ষ থেকে এই বৈঠকে থাকতে পারেন মার্কিন বিশেষ দূত স্টিভ উইং এবং ট্রাম্পের জামাতা। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, কূটনৈতিক সমাধানের সুযোগ আছে, তবে চুক্তি করা কঠিন হবে। অন্যদিকে বৈঠকের আগে ইরান জানিয়েছে, নিষেধাজ্ঞা শিথিল না হলে কোনো সমঝোতা হবে না। তাদের দাবি, সমঝোতা হলে তা হতে হবে দেওয়া নেওয়ার ভিত্তিতে। শূন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণের দাবি তারা মানবেন না। মার্কিন এক কর্মকর্তার বরাত দিয়ে অ্যাক্সিসের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের প্রস্তাবে ইরানের রাজি হওয়ার সম্ভাবনা শূন্য। এর আগে সম্প্রতি ওয়াশিংটন ডিসিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ট্রাম্পকে একই কথা বলেছেন। তিনি ট্রাম্পকে জানান, ইরানের সঙ্গে ভালো একটি চুক্তি সম্পন্ন করা অসম্ভব। বেনিয়ামিন দাবি করেন, যদি চুক্তিও হয়ে যায় ইরান এই চুক্তি মেনে চলবেন না। এদিকে ট্রাম্প বারবার হুঁশিয়ারি দিয়ে বলে যাচ্ছেন যে এদিকে ট্রাম্প বারবার হুঁশিয়ারি দিয়ে বলে যাচ্ছেন যে পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র ইস্যুতে চুক্তি না করলে ইরানে হামলা অনিবার্য। এমন পরিস্থিতির মধ্যে চাঞ্চল্যকর রিপোর্ট প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের সম্ভাব্য কয়েক সপ্তাহব্যাপী অভিযান চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে মার্কিন বাহিনী। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামলার নির্দেশ দেওয়া মাত্রই মার্কিন বাহিনী অভিযান শুরু করবে। নাম প্রকাশে অনিচ্ছুক দুইজন মার্কিন কর্মকর্তা রয়টার্সকে এসব তথ্য জানিয়েছেন। পরিকল্পনার সংবেদনশীলতার কারণে এই দুই কর্মকর্তা নাম প্রকাশ করেননি। তাছাড়া এতে যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে চলমান কূটনীতির জন্য ঝুঁকি তৈরি হতে পারে। মার্কিন এক কর্মকর্তা বলেছেন, পেন্টাগন মধ্যপ্রাচ্যে আরও বিমানবাহী রণতরী ছাড়াও হাজার হাজার সেনা পাঠাচ্ছে। এছাড়া যুদ্ধবিমান, গাইডেড মিসাইল, স্কোয়াডার এবং অন্যান্য যুদ্ধাস্ত্র পাঠানো হচ্ছে। ইরানের সম্ভাব্য মার্কিন অভিযানের প্রস্তুতি নিয়ে প্রশ্ন করা হলে হোয়াইট হাউসের মুখপাত্র আনা কেলি বলেছেন, তেহরানের জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে সব অপশন হাতে আছে।
অন্যদিকে একই সময় হরমুজ প্রণালীতে নৌমহড়া শুরু করেছে Israeli Revolutionary Guard Force I R G C. ইরানও হুঁশিয়ারি বার্তা দিয়েছে, তেহরানে কোনো ধরনের হামলাকে পুরো মাত্রার যুদ্ধ হিসেবে বর্ণনা করা হবে। দেশটি পাল্টা হামলার হুমকি দিয়েছে। এখন দেখার বিষয়, দেশ দুটির মধ্যে দ্বিতীয় দফায় বৈঠক কি ফলাফল আসছে। এবার আলোচনা ব্যর্থ হলে দুই দেশের মধ্যে যুদ্ধ অনিবার্য। একদিকে আলোচনায়, অন্যদিকে সামরিক মহড়ায় ইরান। একদিকে কূটনীতিক আলোচনা, অন্যদিকে সামরিক মহড়া, দুই পথে এগোচ্ছে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জেনেভায় পৌঁছেছেন যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিতীয় দফা পরোক্ষ বৈঠকে যোগ দিতে। এ সময় হরমুজ প্রণালীতে সামরিক মহড়া শুরু করেছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, মঙ্গলবার ওমানের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা হবে। যুক্তরাষ্ট্র চায় এই আলোচনায় ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি প্রত্যাহার ও আঞ্চলিক গোষ্ঠীগুলোকে সমর্থন বন্ধ করার বিষয় উঠুক। যদিও ইরান স্পষ্ট করে জানিয়েছে, তারা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি প্রত্যাহার করবেন না। হরমুজ প্রণালী একটি গুরুত্বপূর্ণ নৌপথ। বিশ্বে যে তেল রপ্তানি হয় তার প্রায় বিশ শতাংশ এই পথ দিয়ে যায়। আইআরজিসি জানিয়েছে, সম্ভাব্য নিরাপত্তা ও সামরিক হুমকির জন্য প্রস্তুত থাকতেই এই মহড়া। মহড়ায় সময়সীমা জানানো হয়নি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জেনেভায় আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসির সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে কারিগরি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, সমঝোতার আশা আছে, তবে তিনি স্বীকার করেন চুক্তি করা সহজ হবে না। হোয়াইট হাউসে জানিয়েছে, মধ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ আলোচনায় যুক্ত আছেন। এর আগে গত বছরের জুনে ইরানে ইসরায়েলের হামলার পর আলোচনা ভেস্তে যায়। বর্তমানে ইরানের কাছে ষাট শতাংশ সমৃদ্ধ চারশো কেজিরও বেশি ইউরেনিয়াম মজুত আছে বলে জানা গেছে। পশ্চিমা দেশগুলোর আশঙ্কা, এই কর্মসূচি থেকে পারমাণবিক বোমা তৈরি হতে পারে, তবে ইরান তা অস্বীকার করেছে। ইরান সীমান্ত থেকে মাত্র সাতশো কিলোমিটার দূরে মার্কিন রণতরী। ইরানের পারমাণবিক কর্মসূচি এবং সাম্প্রতিক বিক্ষোভ দমনের জেরে ওয়াশিংটন যখন তেহরানের ওপর ক্রমাগত চাপ সৃষ্টি করছে, ঠিক তখনই ওমান উপকূলের কাছে মার্কিন বিমানবাহী রণতরী ইউএস আব্রাহাম লিঙ্কনের অবস্থান নিশ্চিত করেছে BBC. স্যাটেলাইট থেকে পাওয়া সাম্প্রতিক ছবিতে দেখা গেছে, রণতরীটি ইরান সীমান্ত থেকে প্রায় সাতশো কিলোমিটার দূরে আরব সাগরে অবস্থান করছে। গত জানুয়ারি মাসে এই অঞ্চলে রণতরীটি মোতায়েন করা হলেও এতদিন মেঘ বা অন্য অন্য কারণে এটি স্যাটেলাইট নজরদারিতে ধরা পড়েনি। এর আগে তিনটি গাইডেড মিসাইল স্কোয়াড্রন এবং প্রায় পাঁচ হাজার ছয়শো আশি জন ক্রু রয়েছে, যা এই অঞ্চলে মার্কিন সামরিক শক্তির বড় মহড়া হিসেবে দেখা হচ্ছে। সুইজারল্যান্ডে ইরান ও মার্কিন কর্মকর্তাদের মধ্যে দ্বিতীয় দফায় উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে।
মঙ্গলবারের এই বৈঠকে ইরানের পারমাণবিক কর্মসূচি এবং দেশটির উপর আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে আলোচনার কথা রয়েছে। তবে ওয়াশিংটন শুরু থেকেই ইঙ্গিত দিয়ে আসছে, তারা কেবল পারমাণবিক বিষয় নয়, বরং ইরানের সামগ্রিক সামরিক কার্যক্রম ও অভ্যন্তরীণ মানবাধিকার পরিস্থিতি নিয়েও আলোচনা করতে চায়। কূটনীতি এই দর কষাকষির সমান্তরালে সাগরে রণতরীর উপস্থিতি মোতায়েনের উপর মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টির কৌশল বলেই মনে করছে বিশ্লেষকরা। রণতরী না ডুবিয়েও যুক্তরাষ্ট্রকে হারাবে চীন। উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালের তাইওয়ান প্রণালীর সংকট বেইজিংয়ের সামরিক চিন্তায় আমূল পরিবর্তন এনেছিল, যা আজ তিন দশক পর বিশ্ব রাজনীতির সমীকরণে স্পষ্ট হয়ে দাঁড়িয়েছে। সে সময় মার্কিন বিমানবাহী রণতরীগুলো তাইওয়ানের খুব কাছ দিয়ে অবাধে চলাচল করলে চীন সেগুলোকে ট্র্যাক বা বাধা দেওয়ার কোনো সক্ষমতাই রাখত না। আমেরিকায় এই একতরফা আধিপত্য চীনের জন্য শুধু কূটনৈতিক পরাজয় নয়, বরং একটি গভীর সামরিক হস্তক্ষেপের কারণ হয়ে দাঁড়িয়েছিল। সেই গ্লানি থেকে শিক্ষা নিয়ে পরবর্তী কয়েক দশক ধরে চীন তাদের সামরিক বাহিনীকে আধুনিকায়নের এক মহাপরিকল্পনা হাতে নেয়। চীনের সামরিক লক্ষ্য ছিল সমুদ্রের বিশাল জলরাশিতে মার্কিন রণতরীর অবস্থান নিখুঁতভাবে শনাক্ত করা, কারণ যে লক্ষ্যবস্তু খুঁজে পাওয়া যায় তাকে আঘাত করা অসম্ভব। এই লক্ষ্য পূরণে তারা মহাকাশভিত্তিক নজরদারি উপগ্রহ, দূরপাল্লার ওভার the horizon radar এবং ড্রোন প্রযুক্তির এক বিশাল জাল বানিয়ে দিয়েছে। বর্তমানে চীন কেবল মধ্যপ্রাচ্যে দেখার জন্য নয়, বরং অবিচ্ছিন্নভাবে মার্কিন ফ্লাইটগুলোর উপর নজরদারি চালানোর সক্ষমতা অর্জন করেছে। এর ফলে মার্কিন নৌবাহিনীর জন্য আগের মতো অতর্কিত কোনো অপারেশন চালানো এখন আর প্রায় অসম্ভব হয়ে পড়েছে। রণকৌশলগতভাবে চীনের মহাপরিকল্পনা বুঝতে পেরেছিলেন যে কেবল প্রতিপক্ষের বিমান ধ্বংস করে লাভ নেই, যতক্ষণ মূল রত্ননীতি অচল থাকবে ততক্ষণ সেখান থেকে নতুন বিমান উঠতে থাকবে। এই ভাবনা থেকে বেইজিং তাদের বিনিয়োগের বড় অংশ ডাইভার্ট করে দূরপাল্লা জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক মিসাইল তৈরির পিছনে। বিশেষ করে জিএফ একুশ জি মিসাইলের আবির্ভাব এই সমীকরণের নতুন মাত্রা যোগ করেছে। এই মিসাইলের মূল উদ্দেশ্য রণতরীকে ডুবিয়ে দেওয়া নয়, বরং সেগুলোকে চীনের উপকূল থেকে অনেক দূরে অবস্থান করতে বাধ্য করা। একটি কার্যকর আক্রমণ পরিচালনার জন্য শুধু ক্ষেপণাস্ত্র থাকলেই চলে না, বরং নজরদারি ও আঘাতের মধ্যে একটি শক্তিশালী সুযোগ বা কিল চেইন প্রয়োজন। চীন গত কয়েক দশক ধরে এমন এক সমন্বিত নেটওয়ার্ক তৈরি করেছে, যেখানে বিভিন্ন উৎস থেকে আসা তথ্যসমূহের মধ্যে বিশ্লেষণ করে সামরিক মিসাইল সিস্টেমে পৌঁছে দেওয়া হয়। এই ডিভাইসগুলো ইন্টিগ্রেশনের ফলে রণতরী শনাক্ত করা এবং সেটিকে আঘাত করার পরবর্তী সময় অনেক কমিয়ে এসেছে। এই দ্রুতগামী অভিযোগ ব্যবস্থা মার্কিন বাহিনীর রক্ষণাবেক্ষণ কৌশলের জন্য এক বিশাল চ্যালেঞ্জ হিসেবে আবির্ভূত হয়েছে।